ওম শান্তি। আজ অমৃতবেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা শিব বাবার মধুর স্মরণে বসে আছি। প্রিয় বাবা আমার হৃদয়ে সমাহিত হয়ে আছেন। বাবার প্রত্যেক কথা আমার হৃদয়ে ধারণ হয়ে যাচ্ছে, যেটা আমাকে ধারণা স্বরূপ হতে সাহায্য করছে। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা ঈশ্বরীয় কুলের নাম আলোকিত করে চৈতন্য কুলদীপক। তোমরা ঈশ্বরীয় কুলের দিব্যতাকে প্রকাশিতকারী আত্মা। তোমরা বাবার সমান দয়াবান হয়ে দুনিয়ার দুঃখ ও অশান্তি দূর করো। আসুরি দুনিয়াকে দৈব দুনিয়াতে বানানোর সেবা করো। সকল আত্মা আর পরমাত্মার পরিচয় দিয়ে সকলের হৃদয়ে ভাই ভাইয়ের ভাবনা জাগাও। নিজেদের মধ্যে হিংসা দ্বেষের ভাবনা সমাপ্ত করো। আমার হৃদয়ে মহাজ্যোতি পরম জ্যোতি শিব বাবার স্মরণ সমাহিত আছে। আমাকে সকল আত্মাদেরকে পরম জ্যোতি পরমাত্মার সমীপে আনতে হবে। সকলের হৃদয়ে শিব বাবা সমাহিত হয়ে যায় তো তাদের জীবনও শুদ্ধ, সাত্ত্বিক এবং উজ্জ্বল হয়ে যাবে।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
আমার ধ্যান কেবল আমার হৃদয়ের প্রজ্বলিত শিব বাবার উপর আছে। আমি কুল দীপক, আমার আলোর প্রকাশ অনন্ত আছে, সুখময় আছে, অতি পবিত্র আছে, সর্বশক্তি সম্পন্ন আছে। এই প্রকাশ দ্বারা জগতের অজ্ঞান অন্ধকার দূর হয়ে যাবে। সমগ্র জগতে জ্ঞানের প্রকাশ ছড়িয়ে পড়বে। পরমাত্মা পিতা আমি আত্মাকে এই পুণ্য কর্ম সঁপে দিয়েছেন। অমৃতবেলার পুণ্য বেলাতে আমি জাগ্রত জ্যোতি আত্মা হয়ে চারিদিকে সুখ, শান্তি আর পবিত্রতার দিব্য প্রকাশ ছড়িয়ে দিচ্ছি। তাদেরকে পরম জ্যোতি পরমাত্মার পরিচয় দিয়ে পরম জ্যোতির সামনে নিয়ে আসছি। ওম শান্তি।